এখন এই যে সবকিছু যে আমি কেটে রাখছি সেগুলো দিয়ে দেবো। বিসমিল্লাহ। একটু পেঁয়াজ নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমরা আছি আলহামদুলিল্লাহ ভালো। আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি বিনোদের শপ, মানে শ্রীলঙ্কানে। আজকে আমার ইচ্ছা হয়েছে আমি গার্ডেনে রান্না করে খাবো। তো যে কথা সেই কাজ, দিনটাও সুন্দর। প্রতিদিনই দিন সুন্দর হইলে প্রতিদিনই মনে অনেক অনেক ধরনের খোয়াইশ জাগে। তো আজকের আমার খোয়াইশ হচ্ছে আমি গার্ডেনে রান্না করে খাবো। বাসায় যাব, শপিং করবো ফার্স্ট, তারপরে বাসায় যাব, চুলা পাতবো, রান্না করবো। তাহলে চলেন আমরা এখন আপনাদেরকে সাথে করে নিয়ে আমাদের শ্রীলঙ্কানে যাই, মানে বিনোদের শপে। হেঁটে হেঁটে চলে আসছি আমি বিনোদের শপের কাছে। কোকিলাপাদের বাড়ি ওই যে। ওরে বাবা, আজকে বিনোদের শপে তো দেখি মেলা মানুষ। আসছিলাম, ও এটা তো বিনোদ না, আমি আরেকজনকে বিনোদ ডাকতে যাচ্ছিলাম, এখনই মায়ের খাইতাম। Do you have any clean one?
No clean one. This one is no clean one.
No, no, no. This one is
Sorry. No clean one.
তুমি বড় বড় ইলিশ মাছ আছে, লেখা তো সেরা পদ্মার ইলিশ। তাহলে পদ্মার ইলিশ না নিলে তো হবে না, পদ্মার ইলিশ খাইতে হবে। আপনাদের Ibrahim ভাই আছে, কই গেল দেখি একটা ফোন দেই। সব করে শপিং থেকে বাইরে রান্না করার জন্য যন্ত্রপাতি নিয়ে চলে আসছি, ডিম, মাংস আর মাছ। তো আজকে আমাদের গার্ডেনে রান্না হবে ডিম, মাংস আর মাছ।
গার্ডেনের ডিম রান্না।
হ্যাঁ, ডিম ভুনা যদি আমার গার্ডেনে না করি তাহলে কি হইলো? আমার ডিম না, আমার না, থুকু, মানে মুরগির ডিম আমার পছন্দ। আকাশটা কি সুন্দর লাগতেছে। বাইরে রান্না করার জন্য আমি ভিতর থেকে সবকিছু গোছ গাছ করে নিয়ে যাব। এখানে তিনটা তেলাপিয়া মাছ নিয়ে আসছে, একদম ক্লিন। তো এগুলাকে এখন আমি ভিজাবো, একটু গরম পানিতেই ভিজাইতে হবে। প্যাকেট থেকে বের করি আগে। এখানে জাস্ট শুধু এখন গার্ডেনে রান্না করার জন্যই একটু মাংস আনতে বলছিলাম, সেটাই আনছে।
আর এখানে তো তেলাপিয়া মাছটা ভেজানো হয়েছে অলরেডি ক্লিন, তারপরেও একটু তো ক্লিন করতে হবে। আর এই মাংসটুকু আলু দিয়ে রান্না করব। তেলাপিয়া মাছের ভিতরে আজকে একটু রসুন কুচি করে দেব, একটা তো ভাজি খাবো, ভুনা না, তো রসুনটা পেঁয়াজের সাথে দিলে ভালো লাগবে খেতে। রসুন কেটে ফেলছি, এখন কাঁচামরিচ মানে সব একবারে রেডি করে নিয়ে যাব, যেন ওখানে যে আমাকে কোনো ঝামেলা পোহাইতে না হয়। তো একসাথে আলাদা আলাদা করে ফেলছি। মাছের জন্য এই পেঁয়াজ আর রসুন আর কাঁচামরিচটা কেটে ফেলবো। আবার মাংসের জন্য যেগুলা মাংসের জন্য যা কিছু রেডি করবো সব একবারেই নিয়ে যাব। এর ভিতরে সবকিছু মাংসের যে মশলাপাতি সেগুলো এটার ভিতরে রেডি করে নিয়ে যাচ্ছি। সেখানে আমি পেঁয়াজ দিছি, আদা রসুন পেস্টও দিয়ে দিলাম। আবার এখানে আমি হচ্ছে দারচিনি, এলাচ, গরম মানে গোলমরিচ, লবঙ্গ যা যা আছে সব নিয়ে নিছি, তেজপাতা, এগুলাও হচ্ছে এর ভিতরে দিয়ে দিই। একবারে আমি তেলের ভিতরে দিয়ে দিব। এখানে আমি হচ্ছে মাংসের ভিতরে যেই মশলা পাউডার মশলা দিব সেটা একসাথেই, যেহেতু আমি মাপ জানি কতটুকু কি দেই সেই হিসাবে সব মিক্স করে নিয়েছি, কারণ এই পট টট বাইরে টেনে নিয়ে যাওয়া খুবই কষ্টকর ব্যাপার। এই জন্য আমি বাটিতে সুন্দর করে সব মশলা মিক্স করে নিয়েছি। এটাই জাস্ট মশলা ভুনার ভিতরে দিয়ে দিব। এখন কয়েকটা শুকনো মরিচও কেটে এর ভিতরে নিয়ে নিব, কারণ মাংসে যদি আস্ত শুকনো মরিচ না দিই তাহলে আমি কিসের যশোরের মানুষ? যশোরের মানুষের একটা মান সম্মান আছে না? না যেইভাবে আমার রাঁধতে ইচ্ছা করছে আমি আজকে ঠিক ওইভাবে রান্না করবো। সেখানে আমি মাংসের পেঁয়াজ, আদা রসুন পেস্ট, শুকনো মরিচ, দারচিনি, এলাচ, তেজপাতা সব নিয়ে নিয়েছি। বাইরে রান্না করার আয়োজন করতে করতে এই পাশ থেকে রোদই চলে গেছে, তারপরেও কি রান্না করবো ইনশাল্লাহ। তো এখানে সব আমি তো রেডি করে নিছি, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, এটা হচ্ছে মাছ ভাজির জন্য, এটা মাংসের জন্য। মাছও সুন্দর করে কুটে টুটে ধুয়ে নিয়ে আসছি। এখানে তো মশলা, এখানে মাংস ধুয়ে রেখে দিছি। এখন ঝটপট করে বসায় দিব। বিসমিল্লাহ। পিকনিক করতে ভালোই লাগে না? আমার তো ভালো লাগে। আচ্ছা, ওই সাইড থেকে একটু গ্যাপ রাখতে হবে, পাতিলের এটা একটু সরাইতে হবে। আর একটু এখানে আগুন ধরানোর প্রক্রিয়া চলছে।
এখন ধরে দেবে, এখন ধরবে, তুমি শুধু
ও কড়াইটা বসায় দাও।
এটা পরে দিও।
বিসমিল্লাহ।
আই হিলটে মনে হয় আনার সময়।
আচ্ছা, আমি নিজে নিজে রান্না করি, ধোয়া চোখে না লাগলেই হয়েছে। তো প্রথমে যেটা করব, তেল দিয়ে দিই। বিসমিল্লাহ। এত মজাই লাগতেছে এইভাবে রান্না করতে। তেলটা গরম হয়ে গেছে I think so. এখন এই যে সবকিছু যে আমি কেটে রাখছি সেগুলো দিয়ে দেবো। বিসমিল্লাহ। একা একা পিকনিক জীবনে শুনছেন কখনো যে একা একা পিকনিক করা যায়? আমি করি। লবণ দেই, এখন লবণ যদি বেশি হয়ে যায় সেটা খেতে পারবো না। ওকে, দেখা গেল আজকে নিজে নিজে পুড়ে ধুড়ে শেষ, মাতুব্বাড়ি বেরিয়ে যাবে। চোখ গেল। এখন দেখি এটা গরম।
লক্ষ্মী আমি দিব না একটা, আর আমি মাছ কিনে নেবো নাকি?
আনলে তো ভালো না, মাশরুম আনলেও কেটে দিতে হবে, আমি
কেটে না তো গোটা দিবা, ওই যে মাছের মতো প্রায়।
আর ধুয়ে রেডি করে এনে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে রেডি করে মাছ কিনে নেবো।
আচ্ছা, এখানে এখন কি করব, একটু পানি দিয়ে দিব। এখন মশলা দিয়ে দিব। হ্যাঁ মা, মা হ্যালো, এই যে মশলা নিয়ে এসেছিলাম, যে মশলা দিই। আও হুম হুম হ্যাঁ হ্যাঁ আসো। আচ্ছা, মশলা দেওয়ার সাথে সাথে আমি একটু পানি দিব, নাহলে মশলা পুড়ে যাবে।
What are you cooking?
Meat and fish.
Can I have to put my shoe in?
Oh, I thought that was a phone. Okay, Mum, I've got this.
মশলা কষায় আসছে। এখন এর ভিতরে আমি মাংসটা আবারও ধুয়ে নিয়ে আসছিলাম, এখন দিয়ে দিই। বিসমিল্লাহ। আলু ছুলতে হয়তো
How many? আমাকে বলো, আমি ছুলে দিই।
3-4টা।
আচ্ছা, আমি তোমাকে দেখাই নিব না। আলু ছিলে ধুয়ে কাটার কি সিস্টেম, কোন কোন সিস্টেম কাটবা?
ছোট ছুরিটা নিয়ে আসলে আমি কেটে ফেলতে পারবো।
ওকে,
আর এটাতে
এটাতেই আলু দিব না। পানি এখানে ফেলে দিই।
ওকে, তো এখানে, হ্যাঁ এখানে এই যে মাংস দিয়ে দিচ্ছি মশলা কষানোর পরে। এখন এটা সুন্দরভাবে হোক, ঢেকে দেই।
Go away, guys. Oh, over here.
দিশা, এইগুলা
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, প্লেট নিয়ে আসছি, আমার একটু মাংস দেওয়া যাবে?
না হয় না এখনো,
হ্যাঁ, কি বলো, রান্না হচ্ছে, আমাদের পেটে তো ইঁদুর দৌড়াদৌড়ি করতে যায়।
ইঁদুর দৌড়াইতে দৌড়াইতে মরে যাক, সমস্যা নাই, রান্নার এখনো দেরি আছে।
Leave some for me.
Ball.
Yeah.
এখন এটা উল্টাই দেখি, মাশাআল্লাহ সুন্দর একটা রং আসছে, মাংস সুন্দরভাবে কষায়ও যাচ্ছে। এর ভিতরে এখন আমি আলুগুলো দিয়ে দিই।
কার সাথে? এখানে মাংসটা তো কষায় আসছে, এরকম দেওয়া তো ভালো হয়েছে। আগুনটা পুরো এখনো লাগতেছে।
তোমার বুদ্ধি দিন দিন হচ্ছে, বুঝছো?
কেন কেন?
আমি ইমপ্রেস। আমি এটা এইরকম উঁচাই ছিল, তুমি চাইতে চাইতে এমন একটা সিচুয়েশন আসছিল, তুমি একসময় বলতেছিলে এই পাশে কোনো ইটই রাখবা না, বুঝছো?
আচ্ছা এটা কষাক, এটা তো উল্টে উল্টে চলে গেল।
এখন
টেস্ট কেমন? লবণ হয়েছে?
সামথিং ডিফারেন্ট লাগে।
গুড। লবণ হয়েছে?
ঠিক আছে, এখন আর দেওয়া লাগবে না।
কারণ ঝোলের পানি দিব নাকি? ঝোল দিব নাকি না?
কেন দিবা না?
অবশ্য ঝোল আয়াদা হলে পছন্দ করে। এই পাখির ডাকগুলো এত ভালো লাগে। আর এই পাখিগুলো কিন্তু সি সাইডে বেশি থাকে। আচ্ছা আমাদের কাঠগুলো অনেক বেশি বড়, দূরে যে কুড়াল দিয়ে করতে হবে কারণ ছুটে যায়।
আচ্ছা দেখি ট্রাই করে। কুড়াইল্লা গাছ
নিচে শোয়ায়ে মানে রাখলে এটা ভালো না, শক্ত জায়গা। ওই যে ওইখানে
ওই যে এখানে মারলে এখন এটা ছোট।
আরেকটা,
হ্যাঁ আরো ছোট করবো
ওই যে ওইটা, হ্যাঁ হ্যাঁ এটা বেশি, এটা লম্বা করে রাখলে এবার ভালো হবে। হ্যাঁ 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 হ্যাঁ
এইভাবে, এইভাবে কাটে না কখনো কাঠ, বুঝছো? আমি কালকে রাত্রে একটা মুভি দেখছি, একটা লোক কাটতেছিল, মানে হ্যাঁ এইভাবেই কাটে।
লং করে।
How's it cooking?
মাংস যথেষ্ট পরিমাণে কষানো হয়ে গেছে, এখন ঝোলের পানি দিয়ে দিব। এখানে এখন মাছ রান্না করব। মাংস রান্না করা হয়ে গেছে, সেটা আমি পরে দেখাচ্ছি, কারণ বাইরে অলরেডি অনেক ঠান্ডা চলে আসছে, বাতাসও হচ্ছে। সো ঝটপট করে সব রেডি করে যেতে হবে। তেল মনে হয় গরম হয়ে গেছে। ও আস্তে দেই।
এখন এখানে হচ্ছে মাশরুমটা ভেজে ফেলবো। মাশরুম হয়ে গেছে, বেশ সময় ধরে ভাবছি, এখন উঠাই ফেলি। এখন দিয়ে দেবো হচ্ছে মাছের পেঁয়াজ রসুন। মোটামুটি একটা পর্যায়ে নিয়ে চলে আসছি। এই যে মাছ ভাজি আর মাশরুম ভাজি একসাথে। মাংস রান্না করে এখানে নামিয়ে রাখছিলাম, এটা তো এইভাবেই পাতিলে নিয়ে যাওয়া যাবে না। এই যে হলো মাংস, এই পাতিলে নিয়ে যাওয়া যাবে না, কারণ নিচে হচ্ছে কালি আর কালি, এটাকে অন্য ভালো পাতিলে ঢেলে নিয়ে যাইতে হবে। সারাদিন রান্না বাড়া করতে করতে অন্য সবাই তো খেয়ে ফেলছে, কিন্তু আমার পেটের অবস্থা খুবই খারাপ। খুবই খারাপ বলতে খিদায় আমার পেট চুচু করতেছে। তো আমি এখন যেটা করবো, এখান থেকে একটু পেঁয়াজ আর মাশরুম উঠাই নিব। মাশরুম আমার খুবই পছন্দ, একটু পেঁয়াজ নেই।
যেই মজা করে যেমন চাইছিলাম ঠিক তেমনভাবে মাছটা আমি রান্না করছি। আর মাশরুমগুলো যে এত মজা হয়েছে, মানে এত মজা হয়েছে আমি নিজেও বুঝতে পারিনি যে মাশরুম যে এত মজা হবে। আমি তো দুপুরে খাই নাই, খিদা লাগছিল খুব বেশি, পরে আমি কয়েকটা মাশরুম আর হচ্ছে ইয়ে নিয়ে খেয়ে ফেলছি।
মাছ খেয়েছো?
এই যে ও একটু রাখছি, মানে মুচমুচে একদম যেটা টোস্ট হয়ে গেছে ওটুকু খাইছি। মাশরুম আর দিব?
না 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 না।
ওকে, এই হলো তার। আর মাংসটা যে আমি পরে পাতিলে ঢেলে ফেলছি, মাংসটা কিন্তু একদম আলাদা টেস্ট হয়েছে, দেশি দেশি টেস্ট আসছে।
আচ্ছা, আমি আমার জন্য অল্প একটু মাংস আলাদা গরম দিই।
বাটিতে দিব, এইটুকুই মাংস খাবে, মাংস নাকি বেশি খাবে না, কারণ মাংসতে বেশি ফ্যাট, এই জন্য। কি
মাংস তো বেশি ফ্যাট, তুমি বলে দিচ্ছ।
মুখস্থ হয়ে গেছে না,
ও আচ্ছা,
এখন তো মুখস্থ হয়ে গেছে।
আলু দিছো এখানে একটা ছোট।
ছোট।
ওকে,
এটা হচ্ছে তার রাতের খাবার শেষ।
মাংস থেকে একটু ঝোল বা তেল কমায় নেই, আমার আফ্রেড। আমি যেহেতু আমিই খাবো, হাত দিয়ে তুলে নিই, তাহলে আমার ঝোল বেশি খাইতে হবে না।
এখানে না, ওই বাটির উপরে, ওই বাটির উপরে।
আচ্ছা, ওকে, this is it. এটা গার্ডেনে রান্না, এই জন্য এটাকে স্পেশালি খেয়ে স্পেশালি একটা রিভিউ দিতে হবে আসলে কেমন হয়েছে। আমি যখন লবণ টেস্ট করি তখনই বুঝছিলাম এটা একটু ভিন্ন স্বাদের মাংস হয়েছে আজকে। বিসমিল্লাহ, মাঝখানে আবার বিসমিল্লাহ বললাম।
বাংলাদেশের চুলায় রান্নার মতন,
এটা দিয়ে খেতে হবে চালের রুটি দিয়ে, মানে সম্পূর্ণ ডিফারেন্ট। আমাদের এই গ্যাসের রান্না থেকে ডেফিনেটলি এটা ডিফারেন্ট রান্না।
এই জন্যই তো বলে কাঠের চুলার রান্না।
আচ্ছা, আমরা ভবিষ্যতে আল্লাহ যদি সেই তৌফিক দেয় কাঠের চুলা একটা বানিয়ে পার্মানেন্ট সেট আপ,
আমি গুগলে সার্চ দিয়ে বের করবো কিভাবে সুন্দর একটা চুলা বানানো যায়, পার্মানেন্ট থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ পার্মানেন্ট কাঠের চুলা থাকবে, মন চাইবে আগুন ধরায় দিয়ে রান্না, বাট ওটার জন্য আলাদা এক সেট পাতিল রেখে দিবা।
হুম হুম ইনশাল্লাহ। হুম হুম
ওই পাতিলগুলো আর তুমি মানে ঘরে আনার দরকার নাই।
হুম। তাই দাইলেও খেয়ে দিয়ে সব বেডে চলে গেছে। আমাদের আজকে খাওয়া দাওয়া বলতে তো এই যে এখানে মাছ শেষ, এইটা ডাল আছে, ভাত আছে, সেটা দিয়ে কালকে আমাদের দুপুরে হয়ে যাবে। যেই ভাবা সেই কাজ। আজ কয়েকদিন থেকে ইচ্ছা করতেছিল নিজে নিজে পিকনিক করব, সো করে ফেলছি। এখন মনে শান্তি, জানে শান্তি। কষ্ট আছে, অনেক কষ্ট। সো যখন প্রত্যেকবারই চিন্তা করি যে পিকনিক করব, পিকনিক করতে গেলে যখন দেখি অনেক ঝামেলা, তখন বলি যে না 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 আর করবো না আর কি, এরকম হয়। বাট তারপর আলহামদুলিল্লাহ ভালো লাগে, ভালো লাগছে। আশা করি আপনাদেরও ভিডিওটা ভালো লেগেছে। আর ভালো লাগলে কি করবেন, ভালোবাসা দিয়ে সাথে থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।